অসুস্থ, দেখতে যেতে হবে। আমি বলছি যে ঠিক আছে যাও, তবে একটা কথা মাথায় রেখো, আমার বাড়ি থেকে কিন্তু বিয়ে ঠিক করছে, আমি রফিক আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না। সে আমাকে সান্ত্বনা দেয়, ঠিক আছে সমস্যা নেই। তো এরকম করে যাইতে যাইতে হয় প্রায় তিন থেকে চার মাস হয়ে যাচ্ছে যাচ্ছে আমি ফোন দিই, ফোন ধরে না, কল দিই, কারণ ওর ফ্যামিলির মধ্যে তো আমি তো সব খুলে বলতে পারি না, বলে আমাদেরকে কলঙ্কিনী বলবে, আমি ভালো না, আমি খারাপ মেয়ে, এরকমই বলবে। তো এরকম করতে যাইতে যাইতে প্রায় এক বছর মতন হয়ে গেল, সে আমার ফোন ধরে না, সে আমার সাথে কথা বলে না। তো হঠাৎ আমি জানতে পারি যে ঢাকায় সে বিয়ে করছে, হ্যাঁ রফিক এখন বিয়ে করছে। তো শুনে আমার খুব কষ্ট লাগলো, আমার খুব খারাপ লাগলো যে আমি কি করলাম জীবনে, আমি কি করলাম জীবনে। কিন্তু রফিককে আমি অনেক ভালোবাসতাম, অনেক ইয়ে করতাম, ভাবতাম যে আমি হয়তোবা সারা জীবন আমরা এক পাশে একসাথে থাকবো, একসাথে সুখে সংসার করব। কিন্তু রফিক যে আমার সাথে এমন করবে আমার ধারণার বাইরে ছিল। তো পরে ঘটনাটা আমি এক পর্যায়ে যখন ওই মানে বিয়ে করে আমি জানতে পারি, তখন আমি ঘটনাটা আমি আমার বাবা মাকে জানাই। আমার বাবা মা আমাকে অনেক বকাবকি করে, কয় দেখ আমরা গ্রামের আমরা গ্রামের মানুষ, অনেক গরিব, আমাদের সাথে ওদের তুলনা হয় না। আমি তখন আমার বাবাকে একটা কথাই বললাম যে বাবা আমি তো তাকে ভালোবাসি, আমি তাকে ছাড়া বাঁচবো না। তো এরকম করতে করতে রফিক একদিন আহ, মানে বউ নিয়ে আসলো। সে আমি তখন তাকে বলি যে তুমি কেন আমার সাথে এমন করলা, বা এমন কিস কেন করলা, তুমি ঢাকায় যে কেন বিয়ে করলা? কয় তোদের তোমাদের এর সাথে আমাদের ইয়ে কখনোই যায় না, আমরা অনেক প্রভাবশালী, অনেক ভালো, অনেক ইয়া। তো তুমি হচ্ছে গ্রামের ফ- ফকিন্নি, ওকিনি ফকিন্নি, তোমার সাথে আমার কখনোই যায় না, তোমার সাথে আমার ফ্যামিলি আমার বিয়ে মানে নিবে না। তখন আমি বললাম যে তুমি যেহেতু ওইরকমই করবা, তাহলে তুমি আমার সাথে কেন মিথ্যা প্রেমের আ- আশ্বাস দিছিলা? তো আমি তো গ্রামের সরল সোজা, তো এই সরল সোজা মেয়েটাকে নিয়ে এভাবে না কাঁদাইলেও তুমি পারতা। এভাবে কেটে গেল। আমিও ভুলতে থাকি, ইয়ে করতে থাকি, অনেকভাবে আত্মহত্যার চেষ্টা করি, আ- যদিও জানি আত্মহত্যা মহাপাপ, কিন্তু কিছু করার নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ফোনে ভিডিও দেখে নিজেকে সামলাতে খুব কষ্ট হয়, কারণ স্বামী থাকে বিদেশ। এখন একটা মেয়েকে যদি বাংলাদেশে রেখে তার স্বামী বিদেশ চলে যায়, তখন সেই স্ত্রী কিভাবে থাকতে পারে? প্রিয় দর্শক, চলুন এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের প্রতি মুহূর্তের নিউজগুলো পাওয়ার জন্য।
সাবিনা ইয়াসমিন।
জি।
হ্যাঁ, বয়স কত আপনার
আমার বয়স আমি সঠিক বলতে পারবো না, আনুমানিক আটত্রিশ উনচল্লিশ তো হবে।
আনুমানিক? আপনার ছেলে বয়স কত?
আমার ছেলের বয়স আটানব্বইতে আমার ছেলের জন্ম হয়েছে।
জন্ম হয়েছে আটানব্বই হয়ে গেলে বিশ বছর বয়স।
হ্যাঁ
হ্যাঁ, তাই তো হয়, হুম, বিশ বছর বয়স।
হ্যাঁ জি, এই আমার একমাত্র সন্তান।
উনি কি আপনার প্রথম ছেলে? একমাত্র ছেলে।
হ্যাঁ, আমার বিয়ে হয়েছে তখন আমি সিক্সে থেকে সেভেন উঠছি তখন।
কত বছর বয়সে আপনার বিয়ে হয়েছিল মনে আছে? সিক্স থেকে সেভেন উঠছেন, তার মানে আপনার বয়স তখন সর্বোচ্চ হলে বারো থেকে তেরো।
হ্যাঁ
তো তেরো আর বিশ, তাহলে কত হলো?
হ্যাঁ
তেত্রিশ। কিন্তু আপনি বানিয়ে দিয়েছেন হচ্ছে আটচল্লিশ।
আপনার বয়স বেশি না, আপনার বয়স বেশি না আসলে, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর সর্বোচ্চ যদি হয়।
আটত্রিশ চল্লিশ। হ্যাঁ,
ওকে, সাবিনা বেগম আজকে জীবন গল্প বলতে এসেছেন এবং তার সঙ্গে তার ছেলে আছে, বিশ বছরের ছেলে। বলেন আপনি আপনার গল্প কি, আমরা শুনতে চাই।
প্রথমে আমি কিবরিয়া ভাইকে সালাম জানাই। আমার হ্যাঁ, আমার অনেক পাঁচ ছয় বছরের আশা যে আমি একটা অনুষ্ঠানে আসবো, বা আপনার যে অন্য চ্যানেলে অনুষ্ঠান করছেন সেটা আমি সবসময় রেগুলার শুনতাম, কিন্তু আমি অনেক নাম্বার দিয়ে আমি ইয়া দিছি, কিন্তু আমার ভাগ্য হয় নাই।
জি, আমি কিবরিয়া ভাই, ওয়ালাইকুম আসসালাম। <laughs> হ্যাঁ শুনতেন। আচ্ছা আচ্ছা
তো সেদিন এই গত সপ্তাহে আমি দেওয়ার পরে আমি পাইলাম, তো আমার ভাগ্য এখানে আসার ভাগ্য খুললো।
আচ্ছা
তো আমার বাড়ি হচ্ছে বরিশালে, কাউইনা থানা। আর আমরা দশ ভাই বোন, বাবা মা নাই।
হুম। বাবা কি করতেন?
বাবা কৃষক ছিলেন, আমি দশ ভাই বোনের ছোট।
আচ্ছা
তো আমার বাবা ছোটবেলায় মারা গেছে, আমার বাবার কথা মনে নেই।
আচ্ছা,
আর আমার মা ছিল আর ভাইয়েরা ছিল।
ওকে।
তো ভাইয়েরা তো আমরা পিঠাপিঠি ভাই বোন, কেউ ইনকাম সোর্স ভালো ছিল না। আমার বাবার কিছু সম্পত্তি ছিল, এটুকুই যথেষ্ট। ওই হ্যাঁ, আমি সবার ছোট।
দশ ভাই বোনের মধ্যে আপনি ছোট সবার।
আমি যখন সিক্স থেকে সেভেনে উঠছি তখন আমার মেঝো ভাইয়ের বউ, আমার ভাবি, তারই আত্মীয় আমার হাজব্যান্ড। তো একদিন হঠাৎ করে আমার মাকে বলে যে ওকে বিয়ে দিলে ভালো ছেলে আছে।
হুম।
তো কোথায় ছেলে? আমারই ভাই ঢাকাতে বাড়ি টাড়ি আছে, এরকমের অবস্থা শান্তি ভালো, ও তো একটু চলাফেরা স্টাইলিস্ট স্টাইলিস্ট করা করে, তাহলে ও ঢাকাতে মানাই থাকতে পারবে, ও ভালো হবে তাইলে।
ঢাকায় বাড়ি আছে এটা বলে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকাতে বাড়ি আছে।
আচ্ছা।
তো এরপরে আমার ভাইয়েরা বললো যে ঠিক আছে, বিয়ে তো দিতে হবে, ঠিক আছে, যদি ভালো ছেলে হয় তাহলে দেখেন, আপনারও ননদ আর আমাদেরও বোন, তো ভালো হইলে দেখেন, আপনার যেহেতু আপনার জানাশোনা, আপনার মামাতো ভাই, তো আপনার চিনে পরিচয়।
হুম হুম জি।
বলছে হ্যাঁ ভালো, কিন্তু দুই ভাই আর পাঁচ বোন, এক বোন মারা গেছে, চার বোন আছে, এ বড় ছেলে, আর বাবাও ভালো চাকরি করে, এয়ারপোর্টে চাকরি করে।
হুম।
তো এরপরে দেখাশোনা এক সপ্তাহের ভিতরে আমাদের বিয়ে হয়।
আচ্ছা
এক সপ্তাহের ভিতরেই আমাকে এক শুক্রবার দেখতে যায়, পরের শুক্রবারে আমাকে বিয়ে হয়ে নিয়ে আসে, ঢাকাতেই নিয়ে আসে। তো যখন আমার বিয়ে হয়েছে তখন আমার মা ভালোই অনুষ্ঠান করে, আমার মার সাধ্য সামর্থ্য যতটুকু হয়েছে দিছে। তো এদিকে আমার হাজব্যান্ড কিছু করতো না, সে বেকার ছিল।
আচ্ছা।
তো আমাদের বিয়েটা হয়েছে এইভাবে যে আমার ননদের হাজব্যান্ড এবং আমার ফুফাতো দেবর, তাকে দেখাইয়া বিয়েটা হয়েছে যে এই ছেলে আর এই কোম্পানিতে চাকরি করে।
হুম। ও
তখন চিত্রা একটা লোশন কোম্পানির ছিল, এখন আছে কিনা বলতে পারি না। তো বলছে এখানে চাকরি করে। তো আমার ভাইয়েরা যখন দেখতে আসছে, ছেলে দেখায় নাই, বলছে ও অফিসে চলে গেছে, ও তো নাই। তো এইভাবে ঘুরে ফিরে আইসা পড়ছে। তো আমার ভাবির উপরে ডিমান্ড করিয়া যে তাহলে তার যখন মামাতো ভাই তো ভালো, আমার তো বাবা নাই, ভাইরাও অতটা ইয়া করে না। তো এভাবে করে বিয়ে হলো। তো এরপরে দেখি কি যে সে বেকার, সে কিছু করে না। ওই অফিসেই যদি একজন ড্রাইভারের দরকার হয়, তখন আর কি তারে আমার ওই ননদের হাজব্যান্ড ডাকে, ওই অফিসে আমার ননদের হাজব্যান্ড কাজ করে, তো সে ডাইকে নিত যখন আর কি লোকের দরকার হইতো এসটা।
হুম
তো এইভাবে ঘোরাফেরা করে। তো আমার তো অতটা বয়স না, আমিও তো ছোট মানুষ। এরপরে এদের ফ্যামিলিও বড়, আর ঢাকা শহরে আইসা, আমি গ্রামের মেয়ে, ঢাকা শহরে আইসা আটকা পড়ে গেছি, আমার ভালো লাগতো না, আমি কান্নাকাটি করতাম। এরপরে আমাকে একবারে সে প্রথম থেকে দশ দিন পরে নিতে আয়, যে ঢাকা শহরে বিয়ে হয়েছে এত দূরে, সবাই যাব, একটা খরচের ব্যাপার স্যাপার, তো কয়েকদিন থাকুক এরপরে নিতে আসি।
হুম
তো আমার যখন নতুন অবস্থায় আমার কেমন জানি তাদের ইয়া ভালো লাগতো না, এবং আমার হাজব্যান্ডেরও তার মা যেটা বলতো সেটাই, মার কথা মতো।
হুম
তো আমি যে তার নতুন বউ, আমার সাথে যে কিভাবে একটা আচরণ করা, কিভাবে একটা ইয়া, ওটা তার ভিতরে নাই।
আচ্ছা।
তো আমি না তখনই দেশে যেয়ে খুব কান্নাকাটি করতাম, কিন্তু কাউকে কিছু বলতাম না। তো কান্নাকাটি করতাম যে আমার এত দূরে বিয়ে দিছে, কেমন জানি লোকটা, তো ভালো লাগে না আমার। তো আমার মা ওটা কেয়ার করতো যে আমি তো সবার ছোট, তাহলে আমি এত কান্নাকাটি কেন করি? আর আমার হাজব্যান্ডকে দেখলে আমি ভয় পাইতাম। হ্যাঁ, তো এরপরে মা জিজ্ঞাসা করতো কী সমস্যা, আমি কই আমার না যাইতে ভাল লাগে না, কেমন জানি আমার ওইখানে থাকতে ভাল লাগে না। তো আমার ভাই বলে কি যে তো ছোট মানুষ, বিয়ে হয়ে গেছে, আর কোনোদিন তো তোমাকে ছাড়া থাকে না, এই জন্য ওর হয়তো থাকতে ভালো লাগে না, তো তুমি এই ব্যাপারে ওকে কিন্তু আশকারা দিও না, ছোট মানুষ, তুমি যদি এখানে থাকতে আশকারা দাও তাহলে আর শ্বশুর বাড়ি যাইতে চাইবে না, তো থাকতে থাকতে সয়ে যাবে।
হুম
ঢাকা খোলামেলা থাকছে, গ্রামের বাড়ি খেলাধুলো করছে, এখন আটকা পড়ে গেছে, ওর ভালো লাগে না। তো এইভাবে করে মনে করেন দুই তিন মাস থাকছি, দুই তিন দুই তিন মাস থাকার পরে আবার আমার আমি কান্নাকাটি করছি যাওয়ার জন্য, আমি মায়ের কাছে যাবো, আমি এখানে থাকবো না। এবার আমার শ্বশুর আমাকে দিয়ে আসতো, শ্বশুর দিয়ে এসে আবার মনে করেন সপ্তাহ সপ্তাহ বা পনেরো দিন পরে আবার শ্বশুর গিয়া নিয়ে আসতো। আর আমার হাজব্যান্ডের চলাফেরাটাও অতটা ভালো ছিল না, যে একটা স্ট্যান্ডার্ডভাবে চলা, ঢাকা শহর বাড়িঘর আছে এরকমের যে চলাফেরা ওরকম আর না, সে একটু উগ্রপন্থীর লোক, এই জন্য আমার তেমন একটা ভালো লাগতো না। আর মনে করেন চোখ দুটো লাল লাল আমার দেখলে খুব ভয় লাগতো। তো এইভাবে মনে করেন পাঁচ ছয় মাস হয়ে গেল। পাঁচ ছয় মাস হওয়ার পরে আমার আমি কনসেপ্ট হইলো আমার এই বাচ্চা পেটে। তো এখন না আমি শুধু কান্নাকাটি করি, আমার ভালো লাগে না, আমার শরীর খারাপ লাগে, আমার খাইতে ইচ্ছা করে না, আমার বমি আসে। এইভাবে করতে করতে কান্নাকাটি করতে করতে তো আমার শ্বশুর খবর দিল আমার বাইরে যে তাহলে আমি তো এখন যাইতে পারবো না, তো আপনার বোন থাকতে চায় না, আইসা নিয়ে যান, আবার গিয়া কয়দিন থাকুক, তারপরে আবার আমি গিয়ে নিয়ে আসবো। তো এইভাবে করে আমি অসুস্থ অসুস্থ খাওয়া দাওয়া করতে পারি না। এরপরে আমার এক ননদ, মানে যেই ননদের হাজব্যান্ডের ইয়াতে আমার বিয়ে হয়েছে, ওই ননদ আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তারের কাছে নেওয়ার পরে টেস্ট করার পরে বলছে আপনাদের সুখবর, কিন্তু আপনাদের যেহেতু আপনাদের ভাবি তো বাচ্চা মানুষ, এ কাজটা তো ঠিক হয় নাই, যাই হোক এখন আপনারা সাবধানে থাকবেন, এর প্রতি যত্ন নেবেন। তো এই কথা শোনার পরে আমি কান্নাকাটি শুরু করে দিছি, আমি কিভাবে কি করব, এটা কেন হবে, এটা কিভাবে হবে, এভাবে আমি প্রশ্ন করি। তো এরপরে আমার ভাই আইসা আমাকে নিয়ে গেল দেশে।
দেশে যাওয়ার পরে মনে করেন আমার স্বামী বেকার, তেমন একটা আমাদের কেয়ার করে না, সে তার মায়ের কথা মতো চলে, তার যখন মন চায় সে ঘরে আসে, না মন চায় না আসে, সে বাইরে থাকে, এভাবে করে। মানে সে বিয়ের আগেও যেভাবে কইরা আসছে, তো বিয়ের পরেও সেটাই করতেছে। তাকে বিয়ে করছে যে সে ঘরে আসবে, সে কাজ বাজ ঠিক মতো করবে, কিন্তু তার ভিতরে সেটা নাই।
হুম
সে যে এখন একজন বাবা হতে যাচ্ছে, সে অনুভূতি সে অনুভূতি তার নাই।
ওই ফিলটাও নাই,
তো সে আগে যেভাবে চলে আসছে ওভাবেই সে চলতেছে, না তখনও সে কিছু করে না।
তখনও কিছু করে না, কাজকর্ম করে না।
তো এরপরে মনে করেন ওই যখন যেই কাজে কেউ ডাকে ওই কাজ করে, এমনি সে রেগুলারলি একটা চাকরি বাধা করা সেটা সে করে না।
ঢাকাতে কি বাড়ি ছিল?
হ্যাঁ, ঢাকাতে বাড়িতে বাড়ি আছে, এয়ারপোর্টে,
কোথায়? কোথায়? এয়ারপোর্টের কোথায়, কোন এলাকায়?
এয়ারপোর্টে রেল লাইনের ওই পারে মোল্লাটেক।
আচ্ছা ঠিক আছে, বলেন তো।
এরপরে মনে করেন আমার শ্বশুর বিমানে চাকরি করতো এয়ারপোর্টে। তো এরপরে তো বাচ্চা পেটে এখন আমি অসুস্থ, দিনে দিনে আরও অসুস্থ হয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া করতে পারতেছি না। এরপরে আমার ভাইকে খবর দেওয়ার পরে আমার ভাই এসে আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এরপর কয়দিন পরে ওর বাবা গেছে, ওর বাবা যাইয়ে দুই তিন দিন থেকে থেকে চলে আসছে, আমি আর আসি নাই।
হুম
তো আমার ভাবিরাও বলে যে ছোট মানুষ দেখো, তুমি নাকি তেমন একটা কেয়ার করো না, তুমি এরকমের করো, আমরা তো জানি যে তুমি ভালো একটা চাকরি করো, কিন্তু এটা যাই না আমরা তো বিয়ে দিছি, এখন তুমি স্বামী, তুমি যদি চাকরি না করো আর যদি কাজ বাজ না করো, তোমার যদি ইনকাম না থাকে, তাহলে সে বউয়ের মূল্যটা কেমন থাকে?
হুম হুম হুম
হ্যাঁ, তো এদিকে মনে করেন আমার শাশুড়ি নাকি আমাকে পছন্দ করতো না। এটা মনে করেন আমার শাশুড়ি আর শ্বশুর দুইজনে মানে ইয়া কইরা আমার শ্বশুর আমাকে পছন্দ করে নিছে, আর আমার শাশুড়ি চাইছিল তার বোনের মেয়ে আনতে তার ছেলের জন্য। তো এখন আমি যেটা মনে করি হয়তো সেজন্য আমার স্বামী এরকমের করতো আমার সাথে, বা সে তার মায়ের কথা শুনতো, মা যেভাবে বলতো সেইভাবে চলতো।
হুম
তো এরপরে তো আমি দেশে যাওয়ার পরে এভাবে করতে করতে আমার হাজব্যান্ড দুই তিনবার গেছে, যাইয়ে যাইয়ে আসছে, আমি আর আসি নাই, আমি আসতে চাই না, কান্নাকাটি করি। এরপর আমার মা বলে যে ঠিক আছে বিয়ে তো আমি দিছি, আমার ভাইয়েরাও রাগারাগি করে কেন যাবে না, কেন যাইতে চাবে না, এরকম রাগারাগি করে। তো আমার মা বলছে ঠিক আছে কোনো সমস্যা নাই, ছোট মানুষ, এখন যেহেতু বাচ্চা কাচ্চা হবে থাক আমার কাছে, আর এই অবস্থায় তো মেয়েরা মায়ের কাছেই থাকে, তো আমার কাছেই থাক, যদি আল্লাহ ভালো করে সুস্থ করে তখন আস্তে ধীরে বুঝ হবে, তখন আরো একটু বয়স হবে, বাচ্চার মুখ যখন দেখবে তখন তার অন্যরকমের ফিলিংস হবে, সে এমনিতেই সাইডেই শ্বশুরবাড়ি যাবে।
হুম হুম ঠিক হয়ে যাবে। হুম
তো এইভাবে করতে করতে মনে করেন আমার ছেলেটা হইলো। এর ভিতরে আমার স্বামী মনে করেন যে যাইতো, কিন্তু আমার জন্য একটা সে লাল সুতাও নিয়ে যাইতো না, সে সম্পূর্ণ তার মায়ের পরামর্শ, যখন যা দরকার হইতো একটা খাবার জিনিসের দরকার হইলে আমার শ্বশুর সেটা বহন করতো। তো এইভাবে মনে করেন এখন বাচ্চা হয়েছে, বাচ্চা ওর যখন এগারো দিন বয়স তখন আমার দেশের বাড়িতে, আমার শ্বশুর বাড়ি বরিশাল কাশীপুর, তো ওখানে আমার এক চাচা শ্বশুর থাকতো আর এমনি চাচাতো চাচা আশেপাশে। তো ওর এগারো দিন যখন বয়স তখন ওই বাড়ির আমার এক চাচা শ্বশুর মারা যায়। তো মারা যাওয়ার পরে আমার হাজব্যান্ড গিয়ে আমাকে নিয়ে আসে যে আমার কাকা মারা গেছে, এখন তো তোমার যাইতে হবে। তো আমার মা ভাবি এরা বললো যে ঠিক আছে যাও, তুমি কান্নাকাটি করো না, তোমার যদি ভালো না লাগে তুমি বলবা, আমরা গিয়ে নিয়ে আসবো, যেই যাও একজনে গিয়ে নিয়ে আসবে, তো তুমি কান্নাকাটি করবা না, আর তোমার শ্বশুর যেহেতু তোমার সাথে আছে তোমার কিসের ভয় কিসের চিন্তা, যা কিছু দরকার হয় সে না দেয় না দেখ তুমি তার কাছে বলবা।
আচ্ছা আচ্ছা।
তো আর এখন তো বাচ্চা হয়েছে, এখন সে চেঞ্জ হয়ে যাবে, সমস্যা নাই, মানুষ একসময় একরকমের থাকে না।
হুম
তো এরপর মনে করেন সেই চাচা শ্বশুর দেশের বাড়ি গেলাম, যাওয়ার দুই তিন দিন পর আমার হাজব্যান্ডই নিয়ে আসলো ঢাকাতে। হ্যাঁ, ঢাকাতে নিয়ে আসলো, সেই একই অবস্থা।
হুম আপনার বাচ্চার তখন বয়স কত?
এ মনে করেন পনেরো দিন হয়েছে।
পনেরো দিন। নাম কি রাখলেন? ওই দিন নাম রাখা হয়েছে ওই সময়?
হ্যাঁ, ওর জন্মের সাথে সাথে যখন আমার ভাইয়া ফোন কইরা বলছে, তারপরে ওর বাবা, তা ওর দাদা, ওর চাচাতো দাদা তারা গেছে, তারাই নাম রাইখা আসছে। আমার দাদি, আমার শাশুড়ি নাকি ওর দাদি নাম রাখছে তানবীর হোসেন।
তানভীর হোসেন, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আর আমার আম্মা রাখছে, ওর জন্ম হয়েছে রবিবার, এই জন্য ওর নাম রাখছে রবি।
রবি, ঠিক আছে, তো গেল। তারপর?
আমার আমার আম্মা রাখছে রবি।
জি, তারপর
এরপরে তো আসলাম, আসার পরে ওই সেই একই অবস্থা। এদিকে আমিও তো মনে করেন ছোট মানুষ, ঘুমাইতে পারি না, আমারও অশান্তি লাগে।
আপনার তখন তেরো চোদ্দ বছর বয়স যখন আপনার বিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন আমার আর সংসারের কাজও আমার করতে হয়।
হুম
ওই যে আমার শাশুড়ি যে আমাকে পছন্দ করতো না, ওইটা তো আমি বুঝতাম না যে সে আমাকে পছন্দ করতো না। তা আমাকে আনার পরে আমার শ্বশুর বলছিল যে তো আমার আরো কয়টা মেয়ে, চারটে মেয়ে আছে আর তুমি একটা মেয়ে, আমার মেয়েদের থেকে তোমার বয়স কম, তুমি হয়তো সম্পর্কে বড় ভাবি কিন্তু তোমার বয়স কম, আমি সেটা মানি।
আপনি ওখানে গিয়ে রান্নাবান্না করে ঘর ঘর সংসার করতেন।
হ্যাঁ, ওখানে মনে করেন আমার চারটা ননদ, তারপর ননদের হাজব্যান্ড, তারপরে বড় ননদের দুইটা বাচ্চা, শ্বশুর শাশুড়ি, আমি, আমার হাজব্যান্ড।
কতজন মানুষের রান্নাবান্না করতে হতো? হ্যাঁ, সব মিলে কতজন? এই সবগুলো মানুষের রান্নাবান্না আপনার করতে হতো?
হ্যাঁ, আমার করতে হতো তখন।
তেরো চোদ্দ বছর বয়স, খেয়াল করবেন কিন্তু বাচ্চা আছে একটা কোলে। হ্যাঁ,
হ্যাঁ, তখন লাকড়ির চুলায় রান্না করতে হতো।
আচ্ছা,
তো আমার জীবনে তো আমি মনে করেন দেশের বাড়ি থাকলেও আমি মায়ের ছোট, আবার ভাবিরা আছে, আমার তো কখনো কাজ করতে হতো না, আমি তো ঘুরতাম আর খাইতাম।
হুম, জি,
এরপরে মনে করেন যে ওই রান্না করতে হইতো, যে ওই যে কাঠের লাকড়ির চুলায় যে ভুসি গাদাইয়া রান্না করে না, যে গুঁড়ি দিয়া কাঠের গুঁড়ি, ওগুলো তো আমি পারতাম না, তো ওগুলো আমার করতে হইতো।
হ্যাঁ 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 জি,
আমি কেন রান্না বসাইতাম, আমার পাঁচ ঘন্টা আমার রান্না হইতো না, চুলা জ্বলতো না, আমি চুলা ফুকাইতে ফুকাইতে লাল হয়ে যেতাম।
বুঝতে পেরেছি।
হ্যাঁ
আপনি গেলেন, তারপর গিয়ে দেখলেন আপনার হাজব্যান্ড আগের মতোই। হ্যাঁ,
হ্যাঁ, আগের মতোই। তো এখন মনে করেন এখন আমার বাচ্চার দুধেও হয় না, এখন বাচ্চার আলগা খাবার খাওয়াইতে হবে, এখন আমার স্বামী তো ইনকাম করে না, কি করবে? এরপরে সব দায়িত্ব আমার শ্বশুরেরই। তো আমার শ্বশুরও মাঝে মাঝে আমার স্বামীকে রাগ করতো যে এখন বাচ্চা কাচ্চা হয়েছে, বিয়া শাদী করাইছি, এখনো আমি তোরেও পালমো, তোর বউও পালমো, বাচ্চাও পালমো, হ্যাঁ যা তুই ঘর থেকে বের হয়ে যা। মানে এগুলো করতো আমার, হ্যাঁ শ্বশুর বলতো, এগুলো করতো আমার শাশুড়ির উপরে রাগ করে, যে তোকে ভালো বানানোর জন্য বিয়ে করছি, তোর মায়ের এগেনস্টে যাইয়া তোর মা যেটা চাইছে আমি সেটা করতে দেই নাই তোর ভালোর জন্য, হ্যাঁ আর তুই এখনো সেইটাই করো।
শ্বশুর বলতো এটা। হ্যাঁ,
তা আমি অনেক কষ্ট করে মনে করেন যখন বাচ্চাকে আলগা খাবার খাওয়াইতাম, আমার শ্বশুর তখন মিল্কভিটা দুধ ছিল, হ্যাঁ এক প্যাকেট।
হুম হুম হুম।
দর্শক, যে বিষয়গুলো নিয়ে মেয়েটার মুখ থেকে শুনলেন, তার তার স্বামী বিদেশ চলে যায় তাকে নতুন বিয়ে করার পর, কিন্তু তিনি যখন বাংলাদেশে থাকে একজন নতুন বউ কিভাবে স্বামী ছাড়া থাকতে পারে, যে বিষয়গুলো নিয়ে এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন, এই বিষয়টা শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন আমার নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।